এই গরমে 100% কটন বেডশিটই দিতে পারে আপনাকে শীতল ও আরামের ছোঁয়া। আমাদের এই কমফোর্টেবল ও লং লাস্টিং বেডশিটগুলো 100% কটন ফেব্রিকে তৈরি, যা আপনাকে দেবে আরামের নিশ্চয়তা। কুমারখালীর বেডশিট সম্প্রতি তার গুণগত মান ও ঐতিহ্যের কারণে জিআই স্বীকৃতি পেয়েছে। আমাদের বেডশিটগুলি সম্পূর্ণ হ্যান্ডমেড, যা আমাদের কারখানায় তৈরি করা হয়। বুলবুল টেক্সটাইল দীর্ঘ 70 বছর ধরে এই শিল্পের সঙ্গে। সর্বদাই আমরা আপনাদেরকে সবথেকে উৎকৃষ্ট মানের বেডশিট উপহার দিয়ে আসছি। এরই ধারাবাহিকতায় আমরা আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি স্ট্রাইপ সিরিজের বেডশিটগুলি। আমাদের এই সিরিজের প্রতিটি বেডশিট কালারফুল ও ইউনিক, যা আপনার ঘরকে আরও আকর্ষণীয়ভাবে সাজিয়ে তুলবে। আমাদের বেডশিটগুলি 100% কটন ফেব্রিকে তৈরি এবং এটি তাঁতে তৈরি, যার ফলে আপনি এই বেডশিটগুলো দুই পাশেই ব্যবহার করতে পারবেন। আমাদের প্রতিটি বেডশিট 7.5 ফিট বাই 8.25 ফিট, যা কিং সাইজের থেকেও বড়। আমাদের প্রতিটি বেডশিটের সঙ্গেই পেয়ে যাবেন স্ট্যান্ডার্ড সাইজের দুইটি করে পিলো কভার, সঙ্গে কোলবালিশের কাভার অ্যাড করার অপশন রয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিপ পিঙ্ক ও সাদা কালার কম্বিনেশনে তৈরি এই বেডশিটটি। পিঙ্ক কালারের বেডশিট সর্বদাই আপনাদের সব থেকে বেশি পছন্দ হয়। এবারও আমরা আপনাদের জন্য নিয়ে এলাম পিঙ্ক ও সাদা কালার কম্বিনেশনের এই বেডশিটটি। আমাদের পরবর্তী বেডশিটটি খুবই আকর্ষণীয় ও ইউনিক কালার কম্বিনেশনে তৈরি। এই বেডশিটটি লাইট গ্রিন ও হোয়াইট কালারের কম্বিনেশনে তৈরি। যে কোনো কালার কম্বিনেশনের রুমের সঙ্গে এই চাদরটি খুবই অনায়াসে ব্যবহার করা যাবে। মাল্টি কালার কম্বিনেশনের বেডশিটের চাহিদা সবসময় সর্বোচ্চ থাকায় আমরা আপনাদের জন্য এই মাল্টি কালারের বেডশিটটি নিয়ে এসেছি। এই বেডশিটটি আসমানি, অফ হোয়াইট, অ্যাশ ও লাল কালার কম্বিনেশনে তৈরি। এই বেডশিটটির কালার খুবই ইউনিক ও আকর্ষণীয়। আমাদের পরবর্তী বেডশিটটিও একটি মাল্টি কালার কম্বিনেশনের বেডশিট। এই বেডশিটটি অ্যাশ, লাল, হলুদ ও আসমানি কালারের কম্বিনেশনে তৈরি। আমাদের থেকে আপনারা পাইকারি মূল্যে পণ্য নিতে পারবেন। মাত্র 6 পিস পণ্য নিয়েই শুরু করতে পারেন আপনার নিজস্ব বিজনেস। আমাদের পরবর্তী বেডশিটটি রেডিশ পিঙ্ক ও অফ হোয়াইট কালারের কম্বিনেশনে তৈরি। যাদের হালকা লাল কালার পছন্দ, তাদের জন্য এই বেডশিটটি হতে পারে একটি পারফেক্ট চয়েস। যে কোনো কালার কম্বিনেশন রুমেই এই চাদরটি খুবই সহজে ব্যবহার করা যাবে। আমাদের এই সিরিজের শেষ বেডশিটটি হলো এই কফি ও লাইট ইয়েলো কালার কম্বিনেশনের এই বেডশিটটি। যাদের ডিপ কালার পছন্দ, তাদের জন্য এই বেডশিটটি হতে পারে একটি পারফেক্ট চয়েস।